ওয়াও, সুন্দর ডিগবাজি হয়েছে। কি খুশি, দেখো কি করছে। একটা ডিগবাজি দাও তো দেখি।
এই এইখানে দিয়ে না তাই বলে
এখানে দিও না, পিছনে গিয়ে ডিগবাজি দিয়ে আসো, যাও দাও।
এখান দিয়ে বেরোচ্ছে, হয়
ছিদ্র হয়ে গেছে অনেকদিন।
এই জায়গা দিয়ে বেরোচ্ছে, হাওয়া বেরোচ্ছে।
Wow, very nice. Wow, শুয়ে পড়ো, বলের পুকুরে আজকে কেউ নাই, অন্যদিন অনেক ভিড় থাকে এখানে, আজকে এমনিও ফাঁকা ফাঁকা। শুক্রবার হলে মনে হয় বেশি ভিড় থাকে। বাহ, একটু বসে মজা পাওয়া যাচ্ছে।
ঠিক আছে,
মামনি এখন বলের পুকুরে চলে এসেছে। পুরো একটা বাউন্ডারি, মাঝখানে অনেক বল, হাজার হাজার বলের মধ্যে মামনি খেলা করছে। এটা ওর খুবই ফেভারিট একটা প্লেস। এখন ওর বাপির সাথে বল ছোড়াছুড়িতে ব্যস্ত। আস্তে ছোড়ো, বেশি দূরে যেন পড়ে না। এদিকে এদিকে, বাপির দিকে। আস্তে। খুব মজা। পুরো ডুব দাও তো, বলের ভিতর ডুব দাও। সাঁতার কাটো, সাঁতার, ব্যাঙের মতো সাঁতার কাটো। ওই যে দেখো ডুবে যাচ্ছে।
হ্যাঁ এবার হচ্ছে, এবার হচ্ছে, দাঁড়া দাঁড়া, এবার হয়েছে বাবা, এবার হয়েছে, সেটা সেটা কর, গায়ের উপর শুয়ে পড়ো।
শুয়ে পড়ো। ওকে, দেখাই তো যাচ্ছে না। ওকে, এবার বের হও তো।
বের হো বাবা, এবার বের হো।
এটা ভালো হয়েছিল বলের।
ও মাই গড। এখন এই পাহাড়ের মতো একটা জায়গা আছে, এটা দিয়ে উঠছে মামানি। পড়বে না তুমি, বাপি তোমাকে তো ধরে আছে, তুমি ওঠো। ও খালি বলছে আমি পড়ে যাব পড়ে যাব।
এই যে এখানে, এই যে আমার হাতের উপর পা দাও, তাহলে ব্যথা লাগবে না। হাতের উপর পা দাও।
পায়ে ওটা ফুটে যাচ্ছে, এজন্য বাপি বলছে তুমি হাতের উপর পা রাখো, তাহলে আর পড়বে না। হয়েছে, এবার নামতে পারো।
আচ্ছা নাম নাম হ্যাঁ হ্যাঁ যা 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 যা
হাত দিয়ে ঠেলে দেওয়া যাবে না মামানি, হাত দেওয়া যাবে না।
এই দেখো, তোমার হচ্ছে এই তিনটা, এই তিনটা, আর আমার হচ্ছে এই তিনটা, ঠিক আছে?
যা
তোমার হচ্ছে সাদা আর আমার হচ্ছে লাল বলে, ঠিক আছে?
খুব মজা করছে।
তাহলে এটা
ওই গাড়িটা নষ্ট বাবা। এই এই যে চলছে। ও তাহলে চলে আসো সামনের দিকে আস্তে আস্তে।
এটা সামনের দিকে আসে না।
একই জায়গায় ঘুরছে। বাহ, খুব সুন্দর তো। ও
এই যে।
দাও। ওয়াও।
একবার তুমি গীতা, আরেকবার যদি গীতা হতে পারো তাহলে তুমি গীতা।
ও সে এখন বসে বসে দুইজনের ব্যাট বল খেলা, একজন বল ছুড়ে দেয়, একজন বসে বসেই শট দেয়। কত দূরে পাঠিয়ে দিয়েছো?
আমি অনেক দূরে পাঠাতে পারি,
অনেক দূরে পাঠাতে পারো,
আকাশের বাইরে।
আকাশের বাইরে পাঠিয়ে দিতে পারো। ও বাবা, খুব মজা।
এটা কি শক্ত? কি এটা? হঠাৎ ভরা সত্যি সত্যি
আস্তে আস্তে হাঁটতে পারো তুমি।
দেখো এখানে এমনি।
বাবা ওইটা তো ময়না ছালাত ছালাত গানের ডান্স হচ্ছে, খুব সুন্দর। ট্যান্ডারা ট্যান্ডারার মতো। কে আসছে? কে আসছে ভিতর থেকে?
এই হাউজের মধ্যে কে বসে আছে?
এই দেখো
ওয়াও, এই লিটিল হাউজের মধ্যে কে বসে আছে? দেখি তুমি কে? এটা কি মৃদিতা মণ্ডল নিধি? দেখি দেখি কই। ওয়াও, তোমার এই হাউজের মধ্যে কি কি আছে?
সব কিছু ক্লিপ আছে, পড়বে তুমি?
না তুমি পড়ো।
এখানে
তোমার একটা সুন্দর হাউস। ওয়াও,
এই কই কই গেল?
যেটা যেখানে পাও সেটা সাজিয়ে দাও। এই যে এটা
কানামুখি গেলে অনেক বেশি।
যেটা যেখানে পাও সেটা সেখানে সাজাও, পরপরই যে সাজাতে হবে এমন স্থান, যখন যেটা পাওয়া যায়। হ্যাঁ ইউ সাজাও।
বাবা ওইরকম বারবার খুঁজতে গেলে দেরি লাগবে না বেশি।
এই যে সি,
যেটা পাও সেটা সাজিয়ে দাও।
একসাথে
না হাতে যেটা নেবো সেটা সেখানে বসিয়ে দাও, শেষ।
সেখানে ইজি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো এরকম করে তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে।
I গাই C এই
হুম, এই তো দেখছো তাড়াতাড়ি।
এই তো এভাবে তাড়াতাড়ি হয়।
এই সি বস
ওই শেষের দিকে এই তো গুড। এই যে এবার তাড়াতাড়ি আসছে না,
এই করতে করতে দেখব
কোথায় যে
যেটা পাও সেটা নাও।
সবগুলোই একসাথে সেজে। মামনি এখন আলফাবেট সাজাচ্ছে।
কোথায় গেল?
এই যে
একসাথে খুঁজেই বাইরে গেছে।
যেটা পাও সেটা ভি। হ্যাঁ ওই তো এরকম যেটা পাও সেটা সাজাও। গুড, যেটা পাও সেটা সাজাও।
পরে থি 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 থি।
এই যে হাতের নিচে, হাতের নিচে, জেডের উপরে, জেডের উপরে, জেডের উপরে, হ্যাঁ উল্টে দাও।
মামনি তুমি কি পাজল সাজাচ্ছ নাকি alphabet?
হ্যাঁ,
Alphabet puzzle.
এরপরে কে
Finish finish, alphabet সাজানো ফিনিশ।
টাইম
নাম্বার সাজাতে চাও? ওকে, যেখানে যেটা আছে বসিয়ে দাও।
বাবা ও সব খুঁজো না তাহলে কিন্তু।
বাই বাই, আসো আসো আসো।
One minute.
One minute. Hello, আমাদের খেলাধুলা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর এই যে কোন আইসক্রিম নিল মামনি একটা, আমি একটা।
Cheers!
মামনি এখন জুতা পরে নিচ্ছে, মামনির বাপি পরিয়ে দিল।
Cheers! এবার খুলে দাও।
তুমি এখন কোন খেতে চাও?
হ্যাঁ,
ওকে দাও তো ভাবি, একটু খুলে দাও।
দাও তো ভিডিও করার দরকার।